ঝিনাইদহ সদর উপজেলার ৩ নং সাগান্না ইউনিয়নের গিলাপোল গ্রামের মিজানুর রহমান মিজান মেম্বার একজন বিধবা মহিলাকে বিয়ের প্রলোভন দেখিয়ে প্রতারণার ফাঁদে ফেলে সর্বোচ্চ লুটিয়ে নিয়েছে। বিধবা রেখা বেগমের সাথে কথা বলে জানা যায়, তার স্বামী দীর্ঘ ১০ বছর মৃত্যুবরণ করেছে। ঘরে দুইটি সন্তান রয়েছে। তাদের ভরণ পোষণ জোগাড় করার জন্য মানুষের বাড়িতে কাজ করে এবং ইউনিয়ন পরিষদের মাটি কাটার কাজ করে সে। কাজ করে ১.৫ লক্ষ টাকা একত্র করেছে সে। সাগান্না ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের মেম্বার মিজানের কাছে গচ্ছিত ছিল সেই টাকা। রেখা বেগম টাকা ফেরত চাইলে সে তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে দীর্ঘদিন অনৈতিক কাজে লিপ্ত করায়। এছাড়াও তার গচ্ছিত আরও বেশ কিছু টাকা এই মেম্বার হাতিয়ে নিয়েছে বলে অভিযোগ করেছে রেখা বেগম। তার সাথে নিয়মিত শারীরিক সম্পর্কে লিপ্ত ছিল। এই বিষয়টি এলাকাবাসীর মাঝে জানাজানি হলে এলাকাবাসী মেম্বারের উপর নজরদারি করে। ১১ এপ্রিল রাতে অনৈতিক কাজ করার সময় এলাকার বাসিন্দারা হাতে নাতে রেখা বেগম ও মেম্বারকে ধরে। মেম্বারকে এলাকাবাসী আটকে রাখে। ঘরের বেড়া ভেঙে মেম্বার পালিয়ে গেছে বলে অভিযোগ করে এলাকাবাসী। রেখা বেগমের দাবি, মেম্বারকে আমার বিয়ে করতে হবে। আমার সাথে সে প্রতারণা করেছে, বিয়ের প্রলোভন দেখিয়েছে, আমার সকল অর্থ নিয়েছে। এখন এলাকায় আমার মুখ দেখানোর মতো কোনো পরিবেশ নেই। আমি তাকে বিয়ে করতে চাই। মিজান মেম্বারের সাথে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করলেও তিনি ফোন রিসিভ করেননি।
৬ নম্বর ওয়ার্ড গিলাপোলের গ্রামের হচ্ছে মেম্বার, রানিং মেম্বার উনি।
জি, রানিং মেম্বার।
আচ্ছা, ওনার সাথে তাহলে রেখার বেগমের হচ্ছে সম্পর্ক কত বছর?
১ বছর ধরে চলছে।
আপনারা জানতেন, মানে হাতে নাতে কোনোদিন ধরতে পারেননি?
জি, জি। না, ধরতে পারিনি। গতকাল আমরা ধরেছি, ধরার পরে উনি বেড়া ভেঙে দৌড় মেরেছে।
আপনারা কি দেখছেন ওনাকে?
জি, আমি দেখছি, আমার সাথে আরও সাক্ষী আরও ছিল, লোকজন ছিল।
আচ্ছা, এই যে রেখা বেগম শুনলাম তার স্বামী কি মারা গেছে, তাই তো?
নিয়ে এসে ধরার পরে উনি বেড়া ভেঙে দৌড় মেরেছে। জি, আজ ১০ বছর হলে মারা গেছে।
১০ বছর মারা গেছে। তিনি তার সন্তান টন্তান আছে?
জি, একটা মেয়ে একটা ছেলে।
একটা মেয়ে একটা ছেলে। তিনি কিভাবে জীবনযাপন করতে এখানে?
ইনি এই মাটি কাটা রাস্তায় কাজ করে, পরে খেতে কাজ কাম করে, ওই মেম্বারের বাসায়ও কাজ করে,
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন জায়গায় কাজ করে পেট চালানোর জন্য।
বিভিন্ন জায়গায় জি, পেট চালানো যায়। সন্তান দুটো মানুষ করেছে, একটা মেয়েটা বিয়ে দিয়েছে খুব কষ্ট করে।
হ্যাঁ, আচ্ছা,
আমরা গ্রামের সম্পন্ন লোকজন থেকে আর্থিক সহায়তা করে মেয়েটা বিয়ে দেওয়া হয়েছে।
তার মেয়েটা বিয়ে দিয়েছেন।
জি, এখন এই যে যেসবগুলো কথা আছে, এখন তার জামাই এখানে অশান্তি করছে এখন, যে আমার শাশুড়ি এমন কাজ যদি করতে পারে তাহলে তার মেয়ে আমি কীভাবে রাখবো, বুঝেছেন?
হুম হুম দান বেগমের স্বামী তো মারা গেছে গত ১০ বছর হয়েছে, তার দুটো সন্তানও আছে।
তখন এইটা আপনারা গ্রামে। জি, জি, ১০ বছর মারা গেছে। জি,
এবং আমরা জানতে পারলাম যে সে বিভিন্ন জায়গায় কাজ করে আর কি, হ্যাঁ, যৌন দেয়, মাটির কাটারও কাজ করে।
জি, জি, জি,
এবং শুনছি নাকি ওনার কাছে যে রানিং যে মেম্বার, মিজান মেম্বার, তিনি নাকি ৫ লক্ষ টাকা নিয়েছে।
জি,
এ বিষয়ে কতটুকু জানেন?
জি। এই বিষয়টা জানি। মাটি কাটার টাকা পেয়েছে ওখানে ১,২০,০০০ টাকা সে তার কাছ থেকে নিয়েছে, যে কোনো কায়দা হোক নিয়েছে।
জি, হুম
তারপরে তার স্বামী অ্যাক্সিডেন্ট করে মারা গেছিলো, ওখানে কিছু টাকা পেয়েছে, সেটাগুলো সে নিয়েছে।
হুম, আচ্ছা,
বা তার সম্পর্ক যেহেতু ১ বছর, তার কাছে যখন তার টাকা থেকেছে মেম্বার তার কাছ থেকে প্লাবন দেখে নিয়েছে।
জি
নেওয়ার পর এখন সে টাকা চাতে গিয়েছে, হয়তো টাকা তাদের মনের ব্যাপার, হয়তো দিতে চাইছে বা দিন দিচ্ছে না, টাকা চালিয়ে হয়তো বলছে জমি দেবো, তোর সাথে বিয়ে থা করবো, ঠিক আছে। কালকে এটা আমরা হাতে নাতে ধরে ফেলেছি।
এখন কি চাচ্ছেন আপনারা, গ্রামবাসী কি চাচ্ছেন?
এখন গ্রামবাসী চাচ্ছে যে সে তো গরিব গরিব বা তার একটা সন্তান মেয়ে বিয়ে দিয়ে দিয়েছে, এখন এই জিনিসটা তার জামাই বলছে আমার শাশুড়ি এমন কাজ যদি করতে পারে তাহলে আমি রাখবো না, তাহলে এখন ওই ব্যক্তি কী করবে?
জি। হুম।
তা এটা আইনের আওতায় যাওয়া উচিত, আইনের আওতায় যে যেটাই হয় সেটাই করাই সুবিধা।
আচ্ছা, যেহেতু তার মা অন্যায় করেছে, মেয়ে তো আর কোনো অন্যায় করেনি, সেহেতু আপনার গ্রামবাসী হিসাবে এই বিষয়ে কি পদক্ষেপ নিয়েছেন গ্রামবাসী পক্ষ থেকে?
জি না, এটা আমাদের গ্রামবাসীরা এখন পদক্ষেপ নিইনি, এটা এখন গ্রামের লোক বসে নিয়ে এই জিনিসটা নিয়ে বসবে, তারপরে যে কী সমাধান হয় তারপরে।
হুম। তাহলে সর্বশেষ আপনারা কি চাচ্ছেন আসলে, কি সমস্যার সমাধান হলে আপনারা খুশি হন?
এখন এটা আমার হিসাবে কি এটা তার সাথে বিয়ে দিতে হবে, তাহলে সব সমাধান হয়ে যাবে।
হুম। আচ্ছা, তার মানে আপনারা গ্রামবাসী চাচ্ছেন মেম্বারের সাথে এই মহিলার বিয়ে হোক।
জি, বিয়ে থা দিবে। জি, তারপর টাকাটা নিয়েছে, টাকা দিচ্ছে চালিয়ে দিচ্ছে না, সেই বাবদে জমি দিয়ে দিক, জমি রেজিস্ট্রি করে দিয়ে বিয়ে থা করবে মেম্বার।
হুম। আচ্ছা আচ্ছা, তার মানে তার কাছে যে টাকা পয়সা নিয়েছে সে বাবদ, যেহেতু তার দুটো সন্তান আছে, সে বাবদ হচ্ছে তার টাকা পয়সার একটা বুঝ দিয়ে তাকে বিয়ে করলে আপনারা খুশি, তাও তো?
জি, তার দুটো সন্তান, এগুলো তো মানুষ করতে। হ্যাঁ জি জি জি, আমরা খুশি এটা।
ধন্যবাদ।
আমার নাম রেখা।
রেখা, আপনার স্বামীর নাম?
জি। সাইফুল।
সাইফুল। আপনার স্বামী কি আছে, বেঁচে আছে?
না, মারা গিয়ে এই 10 বছর।
কতদিন মারা গেছে? আপনাদের এই গ্রামের নাম কি?
গিলাফুল।
গিলাপোল। আচ্ছা, আপনার সন্তান আছে কয়টা?
জি, দুটো।
দুইটা। আচ্ছা, আপনার কি সমস্যা হয়েছে বলেন তো?
আমার সমস্যা ওই যে টাকা চাইলে আমার হুমকি দেখায়।
কে হুমকি দেখায়?
নিজাম।
ওর সাথে কি কিসের টাকা, কিসের টাকা পান আপনি?
আমার মাটি কাটা টাকা।
মাটি টাকা কাটা টাকা। আপনি মাটি কাটতেন?
হ্যাঁ জি।
কোথায় ইউনিয়ন পরিষদে যে কোনো সিজনের কাজ ছিল সেটার কত টাকা পেতেন?
হ্যাঁ জি। 1,20,000। আর এদিক কাজ মাছ করেছি, জন্মন বোতাম, সে টাকাও নিয়ে নিয়েছে।
হুম। কী কারণে নিয়েছে সে টাকা?
সে টাকা ওই যে কলাম আপনার কাছে যে আমি চালি, আমার এই হুমকি দেখা কয় দে দিবানে, তোর জমি দিবানে, আমি তোর বিয়ে করবানে।
তার মানে তার সাথে কি আপনার সম্পর্ক আছে?
জি, 1 বছর।
কতদিন ধরে সম্পর্ক আছে? 1 বছর।
জি।
এখন বিয়ে করতে চেয়েছেন, তা কি হয়েছে?
তো এখন বিয়ে না করে মানুষ দেখে ফেলাইছে আমার গ্রামের লোক, তাইতে দৌড় মেরেছে।
হুম।
তার সাথে আমার নেওয়া লাগবে, কেননা আমার ইজ্জত তো, আমি ইজ্জত আমার তো সবাই জেনেই গিয়েছে।
এখন আপনি
আমি এই মুখ কীরকম দেখাবো? আমার জামাই এখন আমার মেয়েটা কি করবেন? আপনাদের কাছে বিচার চাই।
আপনার মেয়ে জামাইও আছে? মেয়ে জামাইও আছে?
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা। এখন আপনি আসলে এই যে মেম্বার মুজাম নাকি নাম?
জি হ্যাঁ, নিজাম।
মিজান।
নিজাম, নিজামের বাবার নাম কি?
জি, লতিফ।
লতিফ। এই নিজামকে আপনি নিজামের কাছ থেকে টাকা চাচ্ছেন নাকি আপনি তাকে বিয়ে করতে চাচ্ছেন, কোনটা?
আমি বিয়ে করতে চাচ্ছি, আর জমি দেওয়ার কথা কেউ আমার জমি দেবে।
ওকে।